নমস্কার, শুভ সন্ধ্যা। News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতেই আজকে আমবাসার দিকে নজর রাখতে হয়, কারণ অস্থায়ী বিদ্যুৎ কর্মীরা আজকে তারা কাজে যোগদান না করে কর্মসূচি হাতে নিয়েছে। অবশ্য তাদের অভিযোগ হচ্ছে যে আমবাসা বিদ্যুৎ নিগমের সাতচল্লিশ জন অস্থায়ী কর্মীর বেতন বৃদ্ধির পরিবর্তে পাঁচ বছরের মাথায় বেতন কমিয়ে দেওয়া হচ্ছে। জানিয়ে সকাল থেকে শুরু হয়েছে তাদের বিক্ষোভ কর্মসূচি এবং অস্থায়ী কর্মীর বিদ্যুৎ কর্মীরা কাজে যোগদান না করার ফলে দেখা দেয় নানা সমস্যা। তবে শুরুতেই শোনাবো এই নিয়ে অস্থায়ী বিদ্যুৎ কর্মীদের পক্ষ থেকে কি জানিয়েছে।
ফেট করে যে সময় টার্মিনেট করা হয়েছে, টিএসএসএল এর আন্ডারে আমরা আইছি, কাজ করতেছি। সেপ্টেম্বরের তেরো তারিখে এক বছর হইব। তাহলে নতুন টেন্ডার দেওয়ার পরে দেখা যাইতেছে আমরা লাস্ট যে বেতন আছিল তার থেকে প্রত্যেকের দুই হাজার টাকা করে কমে যাবো। তাহলে এই অবস্থায় আমরা লেটার করছি অফিসের স্যার তারারে যে আমরা ন্যূনতম পাঁচশো টাকা করে হাজিরা দেওয়া দৈনিক। এই ব্যাপারেই আমরা বারে বারে তার কাছে যাওয়া হয়েছে, এখন অব্দি কোনো আশ্বাস পাইছি না, এটা লেগে আমরা বলছি আর কি আজকে আমরা।
বিদ্যুৎ কর্মীদের বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য তারা আজকে ডেপুটি জেনারেল ম্যানেজারের দ্বারস্থ হয়েছেন তাদের এই দাবি দাওয়াকে কেন্দ্র করে, এবং অন্যদিকে বেতন বৃদ্ধির পরিবর্তে তাদেরকে বেতন যে কমিয়ে দেওয়া হয়েছে সে নিয়েও কিন্তু এক প্রকার বিক্ষোভ দেখিয়েছেন তারা। যাই হোক, এই প্রসঙ্গে কি বললেন ডেপুটি জেনারেল ম্যানেজার শোনাবো।
হাজার এবং দশ হাজার, আনস্কিল দশ হাজার, স্কিল বারো হাজার। মানে এজেন্সি, হ্যাঁ এজেন্সি হইলে, এজেন্সির মাধ্যমে গেলে, টেন্ডারের এজেন্সির মাধ্যমে গেলে এটা কমবো। আর আগে তো কোনো এজেন্সি হইলেও, রঞ্জন ভট্টাচার্যের নামে আগে এজেন্সি হইলেও এটা উইদাউট টেন্ডারে এমনি ফর্ম ইলেভেনে চলছে। ফর্ম ইলেভেনে সাধারণত কাটে না, কাটতে লাগে না। এখন যেহেতু টেন্ডারে গেছে গিয়ে, এটা গেলে পরে, না গেলে তো কোনো কিছুই না, বারো হাজার দশ হাজার দেবো। এখন অ্যাকচুয়ালি টোটালি আমরা তো টেন্ডার করছি, এটা এজেন্সির ব্যাপার, agency all Tripura security forces ওনারা পেয়েছেন, ওনাদের লোক মানে ওনাদের লোকও আসছিল ওইখানে সামনে, ওনাদের সামনে থেকেই মানে এজেন্সির রুমে এটা আলোচনা হয়েছিল। তারা মানতে রাজি না এবং উনিও ওইটা ছাড়া করতে মানে ওনার মানে পক্ষে সম্ভব না।
আপনারা শুনলেন আমবাসা বিদ্যুৎ নিগমের ডেপুটি জেনারেল ম্যানেজার রতন দেববর্মার বক্তব্য। তবে প্রশ্ন হচ্ছে কেন এই সমস্যা তৈরি হয়েছে, এই বিষয়টি নিয়ে অবশ্য কথা বলেছেন অস্থায়ী কর্মীদের পক্ষ থেকে জনৈক কর্মী, এবং তারা ডেপুটি জেনারেল ম্যানেজারের নিকট দ্বারস্থ হয়েছেন। তবে দেখার বিষয়, প্রচুর আগে এই ক্ষেত্রে এই বেতন কমিয়ে দেওয়া, বিশেষ করে সেখানে ক্ষতির মুখে পড়বে অস্থায়ী কর্মী, তাই পুজোর আগে এই সমস্যার সমাধান হয় কিনা তা অবশ্য দেখার বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।